রাউজান থেকে বাংলাদেশ জাতীয় শ্রমিক লীগের বেতবুনিয়া মডেল ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক আব্দুল মান্নানের লাশ উদ্ধার করেছে তার স্বজনেরা। খাগড়াছড়ির রামগড়ে এক নারীকে গণধর্ষণের ঘটনায় তিন ধর্ষককে গ্রেফতার করেছে পুলিশ। অভিযান চালিয়ে মঙ্গলবার রাতে রামগড়ের নাকাপা থেকে ধর্ষণের অভিযোগে মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ রানা ও মোহাম্মদ ফয়সালকে গ্রেফতার করা হয়েছে বলে জানায় পুলিশ সুপার মুক্তাধর। দশ বছর পর নিজ জন্মভূমি কক্সবাজারে পৌঁছে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাহুদ্দিন আহমেদ। পতেঙ্গায় বাস চাপায় এক বৃদ্ধ পথচারীর মৃত্যু হয়েছে। বুধবার সকাল সাড়ে আটটার দিকে কাঠগড় মোড়ে মন্দিরের পাশে এই ঘটনা ঘটে। নগরীর ষোলশহর রেলওয়ে স্টেশন এলাকায় ট্রেনে কাটা পড়ে ষাট বছরের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। নগরীর বায়েজিদে বারো বছরের শিশুকে ধর্ষণের দায়ে মোহাম্মদ রিপন হাওলাদার নামে এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত।